আসসালামু আলাইকুম। সকল আরব প্রবাসীদের জন্য প্রিমিয়াম আরও নতুন একটি আরবি ভাষা শেখার ক্লাস নিয়ে আসলাম এই ভিডিওতে। নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই প্রিমিয়াম ক্লাসগুলি কেউ মিস করবেন না, কারণ এই ক্লাসগুলোতে নতুন নতুন আরও প্রয়োজনীয় দৈনন্দিন কথোপকথন বাক্যগুলো শেখানো হয়েছে। তো চলেন প্রিমিয়াম ক্লাসের ভিডিওটি শুরু করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না।
আলফিন রিয়াল হাচ্ছেল অর্থ দুই হাজার টাকা পাই। আলফিন অর্থ দুই হাজার, রিয়াল অর্থ টাকা অথবা মুদ্রা, হাচ্চেল অর্থ পাওয়া। আলফিন রিয়াল হাচ্চেল অর্থ দুই হাজার টাকা পাই।
কেইফ শগল আলহিন অর্থ কাজ কেমন লাগে এখন। কেইফ অর্থ কেমন, শগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। কেইফ শগল আলহিন অর্থ কাজ কেমন লাগে এখন।
আলহিন শগল কয়েস নুস নুস অর্থ এখন কাজ মোটামুটি ভালো। আলহিন অর্থ এখন, শগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, নুস নুস অর্থ মোটামুটি। আলহিন শগল কয়েস নুস নুস অর্থ এখন কাজ মোটামুটি ভালো।
ইনতা এশ সাউই শগল অর্থ কি কাজ করো তুমি। ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, সাউই অর্থ করো, শগল অর্থ কাজ। ইনতা এশ সাউই শগল অর্থ কি কাজ করো তুমি। আনা সাউই শগল বাক্কালা অর্থ আমি দোকানে কাজ করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করি, শগল অর্থ কাজ, বাক্কালা অর্থ দোকান। আনা সাউই শগল বাক্কালা অর্থ আমি দোকানে কাজ করি।
শগল সাব ওয়াল্লা সহল অর্থ কাজ কঠিন নাকি সহজ। শগল অর্থ কাজ, সাব অর্থ কঠিন, ওয়াল্লা অর্থ নাকি, সহল অর্থ সহজ। শগল সাব ওয়াল্লা সাহাল অর্থ কাজ কঠিন নাকি সহজ। আউয়াল ফি সাব অর্থ শুরুতে কঠিন ছিল। আউয়াল অর্থ প্রথম, ফি অর্থ আছে অথবা ছিল, সাব অর্থ কঠিন। আউয়াল ফি সাব অর্থ শুরুতে কঠিন ছিল।
আলহিন শুয়াইয়া শুয়াইয়া সহল অর্থ এখন একটু একটু সহজ। আলহিন অর্থ এখন, শুয়াইয়া শুয়াইয়া অর্থ অল্প অল্প অথবা একটু একটু, সহল অর্থ সহজ। আলহিন শুয়াইয়া শুয়াইয়া সহল অর্থ এখন একটু একটু সহজ।
কাম সানা মজুদ হেনা অর্থ কত বছর থাকবা এখানে।
কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো বা থাকবা, হেনা অর্থ এখানে। কাম সানা মজুদ হেনা, কত বছর থাকবা এখানে?
মুমকিন তালাতা ছানা অর্থ সম্ভবত তিন বছর। মুমকিন অর্থ সম্ভবত, তালাতা অর্থ তিন, ছানা অর্থ বছর। মুমকিন তালাতা ছানা অর্থ সম্ভবত তিন বছর।
ফিল বিলাদ কুল্লু কেইফ অর্থ দেশে সবাই কেমন আছে। ফিল বিলাদ অর্থ দেশ, কুল্লু অর্থ সবাই বা সবকিছু, কেইফ অর্থ কেমন। ফিল বিলাদ কুল্লু কেইফ অর্থ দেশে সবাই কেমন আছে।
আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস অর্থ আলহামদুলিল্লাহ সবাই ভালো। আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর শুক্রিয়া। কুল্লু অর্থ সবাই অথবা সবকিছু, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস অর্থ আলহামদুলিল্লাহ সবাই ভালো।
Audio Jungle.